অধ্যয়ন করছি শহীদ বীর উত্তম lieutenant Anwar girls college, Dhaka cantonment, এবং আমি নোয়াখালী তেই এতদিন পর্যন্ত অধ্যয়ন করেছি। তো আমি আসলে সংক্ষেপে আমার কিছু জার্নির কথা বলে যাই, যেই চ্যাপ্টারটা এখন তোমরা পার করছো। তো আমি আর কি দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, কুমিল্লা বোর্ডেই ছিলাম এবং নোয়াখালীর একটা স্বনামধন্য স্কুলে ছিলাম। তো আমার রেজাল্টটা ছিল এরকম যে আমাদের সময় যেহেতু করোনাকালীন সময় ছিল, তো ওই সময় দেখা গেছে যে অনেকেই আসলে পড়াশোনা থেকে দূরে চলে গিয়েছিল। আমার নিজের সহপাঠীরাই, যেখানে আমাদের বিদ্যালয়টা যেহেতু স্বনামধন্য ছিল, তো ওইখান থেকে দেখা গেছে ওরা জিপিএ ফাইভ নিয়ে ভর্তি হয়েও পরবর্তীতে দেখা গেছে অনেকের রেজাল্টই অনেক খারাপ হয়েছে, কারণ করোনাকালীন সময় তারা ঠিকমতো ক্লাস করতে পারেনি এবং তাদের মোটিভেশনের অনেক অভাব ছিল। তো ওই দিক থেকে দেখা গিয়েছে আমি আমার পড়াশোনাটা যেভাবে করেছি, কন্টিনিউ করেছি, সেটা হচ্ছে আমি দেখা যেত খুব বেশি যে পড়েছি ঘন্টার পর ঘন্টা এমন ছিল না, কিন্তু আমি রেগুলারিটিটা মেনটেন করেছি এবং সেই অনুযায়ী আর কি এসএসসি পরীক্ষাতে আমার গোল্ডেন এ প্লাস ছিল এবং আমি স্কলারশিপ পেয়েছি এবং আমার উপজেলা ছিল কোম্পানিগঞ্জ উপজেলা, সেখানে উপজেলায় ফার্স্ট হয়েছি। তারপর দেখা গিয়েছে আমাদের এখানে অনেকেই ভালো রেজাল্ট করে, কিন্তু পরবর্তীতে আমাদের কলেজ চয়েস যেটা থাকে, আমি এখানে মূলত যারা এবার এসএসসি পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, সেটা হচ্ছে পরবর্তী যে আমাদের টার্গেট থাকে কলেজ ভর্তি হওয়া, তা আমাদের কলেজগুলোতে দেখা গেছে বাংলাদেশের কয়েকটা তিনটা কলেজ মিশনারি কলেজ, যেটা হচ্ছে Holy Cross college, Notre Dame college এবং সেন্ট জোসেফ কলেজ, এই তিনটা কলেজে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হওয়া লাগে। কিন্তু বাকি যে কলেজগুলো রয়েছে সেগুলোতে আমাদের এসএসসি পরীক্ষায় যে মার্ক থাকে সেই অনুযায়ী ভর্তি হতে হয়। তো সেখানে আমাদের জিপিএ ফাইভ কিংবা গোল্ডেন এ প্লাস কেউ দেখে না, সেখানে বেসিক্যালি দেখা হয় আমাদের মার্কটা। তো যাদের মার্কস অনেক বেশি থাকে তারাই অ্যাকচুয়ালি কলেজগুলোতে সিলেক্টেড হয়। তো আমার মার্কস ছিল বারোশো তেতাল্লিশ তেরোশোর মধ্যে। তো ওই মার্ক দিয়ে আমি যে চয়েস লিস্টটা করেছিলাম, আমার চয়েস লিস্টে এক নম্বরে ছিল শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, এবং সেখানে আর কি আমার হয়। এবং আমার বিদ্যালয় থেকে দেখা গিয়েছে আমাদের সময় একশো দশ জনের মধ্যে নব্বই জন জিপিএ ফাইভ পেয়েছিল, কিন্তু অধিকাংশই এরকম ঢাকার যেসব ভালো ভালো কলেজগুলো সেগুলোতে সিলেক্টেড হতে পারেনি, কারণ তাদের নাম্বার কম ছিল। তো এই ক্ষেত্রে আমি বলবো তোমরা যারা জিপিএ ফাইভ পেয়ে বা হচ্ছে রোল এক দুই থেকে সন্তুষ্ট অনুভব করছো, তারা আসলে নিজেদের কনসেপ্ট এবং বেসিক ক্লিয়ারের দিকে বেশি ফোকাস করবা, কারণ তোমাদের হায়ার স্টাডিজে যখন তোমরা ইন্টারমিডিয়েট লাইফে যাবা তখন তোমাদের এইসব কনসেপ্ট এবং বেসিকগুলো প্রচুর পরিমাণে কাজে দিবে। এখন যারা শর্ট সিলেবাস করছে কিংবা যারা ফাঁকিবাজি করে যে আমি আচ্ছা আমি এই কয়েকটা চ্যাপ্টার স্কিপ করব, বাকিগুলো পড়ে আমি পরবর্তী লেভেলে উঠে যাব, তাদের জন্য পরবর্তী যে লেভেলটা, সেখানে দেখা যাবে তোমাদের পূর্বের শ্রেণীর পড়াগুলো কিন্তু পড়ানো হবে না, তখন তোমাদের জন্য অনেক ঝামেলা হয়ে যাবে এবং তোমরা পিছিয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা বলবো তোমরা শুধুমাত্র রোল কে আগে পিছনে এই জিনিসগুলোর দিকে ফোকাস না করে তোমরা তোমাদের বেসিকটা এবং কনসেপ্টগুলা, যেই টপিকই পড়ো সেটার যাতে কনসেপ্ট ক্লিয়ার হয় সেটা বিষয় রাখবা এবং একটা রেগুলারিটি মেনটেন করবা। তোমরা হচ্ছে ডেইলি একটা রুটিন করবা, যেটা হচ্ছে আমি তোমাদেরকে বলি পার্সোনালি আমি যেটা করি, সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবা, সাড়ে পাঁচটা বলা যায় যদি নামাজ পড়ো, দেন নামাজ পড়ার পর তোমরা একটা টু do list নিবা, একটা পেপার নিবা, সেখানে তোমরা আজকে সারাদিন কি কি পড়বা। যেমন ধরো একটা ভ্যারাইটি এনে পড়ার ট্রাই করবা, যেমন তোমাদের সাতটা সাবজেক্ট থাকলে সাতটারই একটা লিস্ট করবা যে আচ্ছা আজকের দিনটার জন্য আমি এতটুকু এতটুকু পড়বো। দেন তোমরা ওই সারাদিনের মধ্যে পড়াটা শেষ করে ঘুমাতে যাওয়ার আগে দেখবা যে তুমি কোনটা কোনটা কমপ্লিট করতে পেরেছো। এভাবে করলে দেখা যাবে তোমার পড়াটা ভালোভাবে একটা আগাচ্ছে। এবং তুমি যদি সেই টু do লিস্টটা না করো, তুমি ভাববা যে আচ্ছা আমি কি পড়বো, আমার তো সামনে পড়ার মতো কিছু নেই, তখন তুমি সেটা খুঁজে পাবা না। তো এইভাবে একটা স্ট্র্যাটেজি মেনটেন করে যখন পড়াশোনাটা করবা এবং বর্তমানে যে প্রতিযোগিতামূলক পরিবেশটা, সেটা আসলে দেখা গেছে আমাদের এই জায়গাটা, আমরা তো এখন নোয়াখালীর মধ্যে সীমাবদ্ধ, তো এই জন্য আমরা বাইরের বিষয়টা দেখতে পাচ্ছি না। আমরা যারা এখানে আছি আমরা আসলে বাইরের প্রতিযোগিতাটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমি যে কলেজে রয়েছি সেখানে স্কুল সেকশনটাও রয়েছে, আমি সেখানকার কারিকুলাম অনুযায়ী বলছি যে তারা কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। তোমরাও যদি ওইভাবে করে যেতে পারো, মানে পড়াশোনাটাকে যদি আনন্দের সাথে গ্রহণ করো, এবং ধরো তোমাদের মধ্যে এখন অনেকেরই বাসায় অ্যান্ড্রয়েড ফোন আছে, সবারই আছে বলা যায়, তো অ্যান্ড্রয়েড ফোনটাকে দেখা যাবে তোমরা যদি খারাপ কাজে, যেমন ধরো অনেকে ফেসবুক বা অন্য কিছুতে ইউজ করবা, ওই কাজটা না করে যখন তোমরা ওইটাকে কাঠামোমূলক গঠনগতভাবে ব্যবহার করবে, যেমন ধরো তোমাদের অনেকেরই যারা নাইন টেনে রয়েছে জীববিজ্ঞানের অনেকগুলো টাস্ক রয়েছে, অনেকগুলো এরকম ওয়ার্ড রয়েছে যেগুলো হয়তো তোমরা বুঝতেছো না, জাস্ট পড়ে যাচ্ছ, মুখস্থ করে যাচ্ছ, কিন্তু মুখস্থ বিদ্যা থাকছে না। তোমরা যখন ইউটিউবে সার্চ দিবা, যেমন তোমরা মাইটোকন্ড্রিয়া নিয়ে সার্চ দিতে পারো, ওইখানে এত সুন্দর করে যে এক্সপ্লেনেশনগুলো থাকে, তো ওইগুলো করে তোমাদের কনসেপ্টটা আরো বেশি ক্লিয়ার হবে। এভাবে ধীরে ধীরে কনসেপ্ট ক্লিয়ার করে করে আগাবা। এন্ড তোমাদের টার্গেটটা অলওয়েজ হাইয়েস্ট রাখবা। টার্গেট এটা রাখবা না যে আমি এবার এই ক্লাসে ফার্স্ট হবো, এটা আমার টার্গেট, কখনোই এমন রাখবে না। টার্গেট অলওয়েজ হাইয়েস্ট রাখবা, তখন দেখা যাবে যখন তোমার টার্গেট অনেক বেশি থাকবে, ছোট ছোট যে স্টেপগুলো সেগুলো অটোমেটিক তোমরা পার করে চলে যেতে পারবা। তো এটাই বলবো তোমাদের কাছে যে তোমরা অলওয়েজ তিনটা জিনিস মেনটেন করবা, সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট হচ্ছে তোমরা তোমাদের ধর্মীয় যে বিষয়টা সেটা অলওয়েজ মেনটেন করবা, তোমরা তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক রাখবা, এবং দৈনন্দিন তোমাদের প্রথম টার্গেট হতে হবে পড়াশোনা। পড়াশোনার বিষয়টাকে মানে অন্য সবকিছু নেগলেক্ট করা যাবে, বাট পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে এবং টু do লিস্টের মাধ্যমে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে হবে। অলওয়েজ টার্গেট হাইয়েস্ট রাখবা। অ্যান্ড তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবা। আমার আমি হচ্ছি দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী, তো আমার জন্য দোয়া করবা যেন আমি আমার টার্গেটে পৌঁছাতে পারি, আমি আমার যেই স্বপ্ন সেটা যেন বাস্তবায়ন করতে পারি। এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া যাতে তোমরা ভালো রেজাল্ট করে সারা দেশের সাথে তাল মিলিয়ে যেতে পারো। আর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমরা এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস সেটা ধরে রাখার চেষ্টা করবা। আমি দেখতে পেয়েছি, আমি এখানে মূলত আমার ভাইয়া ভাইয়ার কারণেই আজকে এই তোমাদের সাথে আর কি তোমাদেরকে দেখার সুযোগ হলো। তো ভাইয়ার ইতে দেখেছি যে তোমাদের এই স্কুলে অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে। তো তোমরা যখন এইগুলো কন্টিনিউ করবা তখন দেখা যাবে তোমাদের স্কুলটা শুধু পড়াশোনা না, বরং অন্য আরও যে সকল এক্সট্রা কারিকুলার, যেমন তোমরা ডিবেট করতে পারো। তোমরা যখন ঢাকার বিভিন্ন কলেজগুলোতে যাবে ওইখানে অনেকগুলো ক্লাব রয়েছে। আমি যে কলেজে পড়ি ওইখানে এরকম ডিবেট ক্লাব রয়েছে, photography club, art and craft club, অনেকগুলো ক্লাব রয়েছে। ওইখানে তোমাদের প্যানেল দেওয়া হবে, মেম্বার করা হবে। তো এইগুলো করে দেখা যাবে তোমাদের লাইফে যে স্কিলগুলো ওইগুলো ডেভেলপ হবে। তো ওইটাও করার ট্রাই করবা। আর হচ্ছে আমি নিজে পার্সোনালি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। আমার আরেকটা পরিচয় হচ্ছে আমি আমার যে কলেজে অধ্যয়ন করছি শহীদ আনোয়ার গার্লস কলেজ, সেখানকার ডিবেট ক্লাবের জেনারেল সেক্রেটারি, এবং হচ্ছে আমি দুইবার ডিবেটে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। আর মানে আমি দেখা গেছে যে আমার পড়াশোনার পাশাপাশি ডিবেটটা কন্টিনিউ করার কারণে আদার্স যে স্কিলগুলো সেগুলো আমার ডেভেলপ হচ্ছে। তো তোমরা ওই যেটাই করো সেটা যাতে ডেভেলপ টাইপের হয়, তোমরা যাতে নিজেদেরকে আপগ্রেড করতে পারো সেরকম কিছু করবা। এবং শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ থাকবা না, আদার্স ডেইলি নিউজ পেপার পড়ার ট্রাই করবা। তো আদার্স কাজগুলোর সাথে নিজেদেরকে জড়িত রাখবা। আর প্রতিদিন অন্তত একটি হলেও ভালো কাজ।